জয়ী অলি এবং চারুকে অপমান করে বাড়ি থেকে বের করে দিল। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া নতুন পর্বতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। এই পর্বের শুরুতে আমরা দেখতে পাই দীপার মা এবং চাচা এবং কাকিয়া তার সাথে দেখা করার জন্য আসে। তখন সে তার মাকে জড়িয়ে ধরে এবং সে তার মার কাছে ক্ষমা চাইতে থাকে। সে তার কাকিয়াকেও জড়িয়ে ধরে এবং সে তার কাকাকে প্রণাম করে। তখন সূক্ষ্মদেব বাবু তার নিজের পরিচয় দেয় যে জি আমি সূক্ষ্মদেব সরকার এবং আমি এই রেস্টুরেন্টের মালিক এবং তিনি আমাদের এই হোটেলেই কাজ করেন। তখন তিনি সবাইকে খাবার জন্য অনুরোধ করেন। অন্যদিকে সূর্য তার ভাইয়ের কিছু চিকিৎসা করতে থাকে এবং তার ভাইকে বলতে থাকে যে তুই আমার সাথে মিথ্যা কথা বলিস না, আমি একজন ডাক্তার, আমি বুঝতে পারি যে কেউ পড়ে গেলে এমন চোট লাগে না। তখন সে ভাবে তাকে তো লোকেরা মারছে, কিন্তু সে তার ভাইয়ের কাছে সত্যি কথা বলে না এবং তার ভাই বলে, ভাই দেখ, আমি তোর ভাই, আমি সব কিছু বুঝতে পারি, তুই আমাকে খুলে বল তোর কি হয়েছে। তখন আমরা দেখতে পাই যে সূর্য পকেট থেকে টাকা বার করে তাকে টাকা দেয় এবং সূর্যর ভাই তাকে বলে যে তুমি আমাকে টাকা দিয়ে সন্তুষ্ট করতে পারবে না, তুমি টাকা দিয়ে বড়লোক বাপের মতো নিজের দায়িত্বকে এড়িয়ে যেতে চলে এড়িয়ে চলে যেতে পারো না। তখন সে তার ভাইয়ের সাথে রাগারাগি করে এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে অন্যদিকে দেখতে পাই চারু একটি মিটিংয়ের জন্য কথা বলতে থাকে, কিন্তু অলি অলি কান্না করতে দেখে সে সে তার মিটিং ক্যান্সেল করে দেয় এবং অলিকে জিজ্ঞাসা করে যে তোমার কি হয়েছে। সূর্যকে বলে যে আমরা দুজনে মিলে জয়ীর বাসায় যাচ্ছি। তখন তারা দুজন জয়ীর বাসায় যায় এবং জয়ীর ঠাকুমা দরজা খোলে এবং জয়ীকে ডাক দেয়, জয়ী দেখো কে এসেছে। তখন জয়ী তার ঠাকুমাকে বলে, ঠাকুমা কে এসেছে? তখন অলি বলে, জয়ী আমি অলি, তোমার সাথে দেখা করার জন্য এসেছি। তখন জয়ী তাকে বলে, তুমি কেন এসেছো এখানে, আর তোমার মাকে তো আমাকে দেখাওনি। তখন যখন সে অলির মার হাত ধরে তখন বুঝে যে এটা তো তোমার আসল মা নয়, তোমার আসল মাকে আমার সাথে দেখা করাও। এবং চারুকে বলে, চাইলেই তো মা হওয়া যায় না। এবং জয়ী অলিকে বলে, তুমি তোমার আসল মার সাথে আমাকে দেখা করাচ্ছ না কেন? যা শুনে অলি অবাক হয়ে যায় এবং জয়ী তাকে বলে যে তুমি আমার বাসায় কেন এসেছো, আমি তো তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। একথা বলে জয়ী এবং অলি এবং চারুকে অপমান করে। এসব শুনে চারুও অবাক হয়ে যায়। জয়ী তাদেরকে বলে যে তোমরা আমার বাসায় কেন এসেছো? তা শুনে অলি কান্নাকাটি করতে থাকে, তখন চারু তাকে বোঝানোর চেষ্টা করে কিছু হয় নাই, বন্ধুদের মধ্যে এমন টুকটাক হয়, একটু পরে ঠিক হয়ে যাবে। তখন তারা বাড়ি ছেড়ে চলে যায়। সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।